ও কবরের পদ্ধতি জানে না, ও কবর দেওয়ার পদ্ধতি ইসলাম থেকে নিতে পারেনি। দেখছেন, মুসলমানের ছেলে, মুসলমানের মানে স্বামী, মুসলমানের পিতাও হতে পারে, মুসলমানের চাচা ভাতিজা, কিন্তু সে কবরে কিভাবে মানুষকে শয়ন করাবে, কোন পদ্ধতিতে নিয়ে যাবে, কোন পদ্ধতিতে যাবে, he doesn't know, সে জানে না। সে জানে কি মরণকালে ঢোল বাঁশি বাজাতে হবে। হাসতেছেন, দেখছেন কামা সায়াউদু গরিবা, অচিরেই ইসলাম অপরিচিত। এটা একটা উদাহরণ একবার, এটা আরো অনেক বর্বরতা আছে, এটা একবার ভিন্ন লেভেলের বর্বরতা চলে গেছে। মানে একটা দিন যেখানে এখনো কোরআন উপস্থিত আছে, হাদিস উপস্থিত আছে, এর তেলাওয়াতকারী আছে, এর ব্যাখ্যাকারী আছে, এর বুঝা যাওয়ার মতো ফকিহ মুফাসসির কত কিছু আছে এখনো অ্যাভেলেবেল, মোবাইল আছে, সুবহানাল্লাহ, কানেক্টিভিটি আছে, অ্যাভেলেবিলিটি আছে, এত কিছু অ্যাভেলেবেল। কি দ্রুত এই পৃথিবী। ঢাকা শহর যেতে লাগে চার ঘন্টা মাত্র, সৌদি আরব যেতে ঢাকা থেকে লাগে মাত্র ছয় ঘন্টা, আমেরিকা যেতে কয় ঘন্টা লাগে আমি জানি না, যাইনি কখনো। বাট কি দ্রুত এই পৃথিবীর গ্রোথ। এমন একটা দিনে যেখানে নাঙ্গলকোট হান্ড্রেড পার্সেন্ট বিদ্যুতের আওতায় আছে, কতটুকু থাকে না থাকে সেটা আপনি আমার পর ওদিকে নিয়ে যান না। আমি বলতে চাইছি যে খাম্বা যেহেতু আসছে, তার যেহেতু আসবে আস্তে আস্তে, আমাদের উৎপাদন বাড়লে হবে। আপনার ঘরে তো ঘর আছে, সব ঘরে কি খাট সোফা আছে? নাই। এটা একটা আস্তে আস্তে হবে ইনশাআল্লাহ। আমরা আশা করি, দোয়া করি আল্লাহ আমাদের দেশে বরকত দান করুন, মানুষের কষ্ট দূর হোক। কিন্তু আমি যে পয়েন্টে কথা বলতেছি, নাঙ্গলকোট হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল, প্রায় আমার এলাকায় তো প্রায় রাস্তায় মাশাআল্লাহ পাকা হয়ে গেছে, ছোট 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 বড় সবগুলো রাস্তা পাকা। আমি আসি, ভালো লাগে দেখতে যে ঠিক আছে মাশাআল্লাহ আগের থেকে অনেক ভালো রাস্তাঘাট হয়েছে, অনেকগুলো নতুন নতুন রাস্তা। আমি যেটা বোঝাতে চাচ্ছি, এই যুগে দু হাজার তেইশ সালে একজন মুসলমানের সমাজে বসবাস করা লোক কবর দেওয়ার পদ্ধতি জানে না। আপনি আসেন, তারে মারবেন, তারা ধরবেন, তারা হুমকি দিবেন, গ্রাম ছাড়া করবেন, মামলা দিবেন। আরে ভাই, তারে শিখান, তারে শিখান যে তুমি যে কবরের পদ্ধতি জানো না, আবার তুমি এটা মানো না, আবার তুমি বলতেছো তুমি জানো, এই কোরআন সুন্নাহ নাও, তুমি বলো এখানে কিভাবে কবর দেবে বলা আছে, বলো। সে যদি আমাকে অফার করে যে আপনি যদি আমারে বুঝাইতে পারেন আমি এই জায়গায় চলে আসবো। আরে ভাই, তোমার আমি কেন বুঝাবো? তুমি যে কবরের পদ্ধতি বলতেছো এটা এই কোরআন, এই বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, মুয়াত্তা মালিক, মুসনাদ আহমদ, বাইহাকি কি আছে, সিহাহ সিত্তা, কুতুবে সিত্তা, যা বই আছে দেন তাকে, দিয়ে বলেন এই বইগুলো থেকে তুমি বলো এই পদ্ধতি কোথায় পেয়েছো তুমি।